নমস্কার বন্ধুরা, Manta's Family-র আরও আর একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবার জন্য অফুরান ভালোবাসা, অনেক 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 শুভকামনা। সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। আজকে দিনটা আমার শুরু হয়েছে কি খাই কি খাই এরকম একটা মন নিয়ে। আর যখন খাওয়ার একটা মন করেছে তখন ফ্রিজ খুলেই দুধের প্যাকেটগুলো সব কটা বার করে নিয়ে চলে আসলাম যে না, আজকে যা আছে সব খেয়ে নেবো বাড়ির, এরকম একটা মানসিকতা তৈরি হয়েছিল। কি জানি কেন এক একদিন আমার এরকম হয়, সারাদিন শুধু খিদেই পায়, ভাবি কী খাবো কী খাবো, কতটুকু খেতে পারি জানি না, কিন্তু বানানোর মন তো থেকেই যায়। তো সকালবেলা উঠেই যেটা হলো আমার আজকে প্রথম কাজ হলো পায়েস বানানো। আর এই পায়েসটা খেতে আমার তো খুবই ভালো লাগে, কারণ এখন যেহেতু মিষ্টি খাই না, কিন্তু পায়েসের প্রতি মনটা আমার থাকেই। যখন তখন এই পায়েসটা বানিয়ে ফেলা, এটা আমার কাছে একটা মনে হয় সত্যিই কাজ। আর এই বাতাসাগুলো দিয়ে পায়েস বানানো, বেসিক্যালি বাতাসাগুলো কিন্তু সবই ঠাকুর ঘরের পুজোর বাতাসা, এইগুলো জমিয়ে জমিয়ে এতগুলো হয়ে যায়, আর তখনই এই বাতাসাগুলো দিয়েই আমি পায়েসটা করি।
আর আমাদের বাড়ির প্রত্যেকেই এত পছন্দ করে পায়েস খেতে, সুতরাং আমি আমার নামে করলেও ভাগে কিন্তু সবারই পড়ে।
এটা তো আমি একটু মজা করে বললাম। আর তখনই মেয়ের পছন্দ মতন একটা খাবার বানানোর জন্য মেয়েও কিন্তু আবদার করলো। আমি ভাবলাম আমার তো করতে হবে না, তোরা যা পারিস কর। মাঝে মাঝে হয় একটু কুড়েমি, অবশ্য মাঝে মাঝে না, ওরা যদি ওদের খাবারটা বানিয়ে নিতে পারে এটা কিন্তু আমার কাছে বেশ মজাই লাগে। পাশাপাশি ওরা কিন্তু দুজনই এই সব ধরনের খাবার খেতেও যেমন পছন্দ করে, পাশাপাশি বানিয়ে নিতেও খুব পছন্দ করে। আর ওরা দুজনের একটা গুণ কি, নিজেরা যে খাবারই বানাক, দুই ভাই বোন দুই ভাই বোনকে এতটা প্রশংসা করে। যদি ভাই বানায় তাহলে দিদি প্রশংসা করে, আর যদি দিদি বানায় তাহলে ভাই প্রশংসা করে। আসলে ওরা যে খাবারটা বানায় সেই খাবারটা ম্যাক্সিমাম দিনই আমার খাওয়া হয়ে ওঠে না, কারণ তার মধ্যে যে ধরনের ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে সেগুলো আমরা খাই না, ওরা অবশ্য সেটা খায়। তাই জন্য ওদের ভালো মন্দটা ওরাই বিচার বিবেচনা করতে পারে। আর আমার কাছে এটা একটা অদ্ভুত লাগে, ওরা হচ্ছে কেউ কারোর নিন্দা করে না, ভালো হলেও খেয়ে নেয় আর না হলেও খেয়ে নেয়, অথচ একটা প্রশংসা করে এমন বোঝাই যায়, হয় মিথ্যে করে, তা না হলে একটু বাড়িয়ে করে, আর তা না হলে এতটাই বেশি ইন্সপায়ার করার জন্য করে যে কোনো রান্নাই ভালো হয়ে যায়। আর সবাই যখন রান্নাবান্না নিয়ে এত মত্ত, তখন আর ওদের বাবা কি করে পিছিয়ে থাকে, সেও চলে এসছে একটা কিছু ফ্যান্সি ভাত বানানোর জন্য। এই খাবারগুলো তো আমার বাচ্চারা পেলে আর কোনো কথাই নেই। আমরা নিজেরা খাই আর না খাই, ওদের জন্য কিন্তু এই ধরনের খাবার কিছু না কিছু ওর বাবা বাড়ি থাকলে বানাতেই থাকে, এটা আমি আগেও বলেছি। আর আজকের দিনটা যেহেতু শুধুমাত্র একটা খাই খাই রব উঠেছে, তাহলে কোনো কিছুতে কাউকে আটকানো যাচ্ছে না। আর এর মধ্যে আরও আর একটা আনন্দের সংবাদ হলো, আজকে আমাদের বাড়িতে আরও কিছু কিছু লোকজন এসছে যারা আমাদের খুব পছন্দের। কোনো কারণ ছাড়াই যখন একটা কেক দেখতে পাই আর সাথে দই আর মিষ্টি, একটা সময় ছিল আমি মিষ্টি ছাড়া ভাবতেই পারতাম না। আমার সকাল হতো মিষ্টিতে, রাত্রি হতো মিষ্টিতে। এখন আমি মিষ্টি একটাও খাই না, কিন্তু দইটা খেতে খুব পছন্দ করি। আর আজকে দেখলাম হাবড়া থেকে আমার খুব পছন্দের এই দইটা ওরা নিয়ে এসেছে। আর যখন পছন্দের মানুষগুলো পছন্দের খাবার দাবার নিয়ে আসে তখন তো মনটা এমনিই ভালো হয়ে যায়। তখনই ভাবছিলাম যে আজকে আমার এত খাই খাই রব হচ্ছে, আর সেখানে ওরাও এত খাবার দাবার নিয়ে আসলো। আর দাদাভাই আর আমার বৌদি যখনই আসে অন্তত এইটুকখানি আমাকে ফোন করে জিজ্ঞাসা করে, কীরে কী আনবো খাবার। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আর আমিও মোটামুটি অর্ডার দিতে থাকি, তবে আজকে কিন্তু আমি কোনো অর্ডার দিইনি, আজকে ওদের ইচ্ছা মতন খাবার নিয়ে এসেছে। আর ওরা আসলে আমাদের কিন্তু বাচ্চারাও খুব আনন্দ পায় যে না, একটা মজা করার মুহূর্ত ওরা পাচ্ছে। তখন পৃথিবীর সব কাজকর্ম একপাশে, শুধু আড্ডা একপাশে, ঘড়ির কাঁটা পাই পাই করে ঘুরতে থাকে, দেখতেও পাই না কটা বাজে কি হয়েছে, শুধুমাত্র গল্প। কত গল্প যে জমা থাকে, যতই ফোনে গল্প থাকুক না কেন, কিন্তু যখন সামনাসামনি হয় তখন যেন গল্পের মাত্রাটাই একটু অন্যরকম হয়ে যায়। আর এখানে আমি দেখছিলাম আমার মা তার বৌমার সাথে বসে বসে বেশ কিছু গল্প করছে, আর ওরা সব খাটে বসে কেকটা নিয়ে দেখছে কখন কাটা হবে কখন কাটা হবে। যেহেতু আমি ফোনটা নিয়ে ঘুরছি, প্রত্যেকের মধ্যে যে কী বিরক্তি যে কেন ফোনটা নিয়ে ঘুরছে, এখনও কেন কাটছে না। আর আমি একটা কেক কাটার ভিডিও করেছিলাম, আর ওদের হাতে যেহেতু ধরতে দিয়েছি ওরা না ভিডিওটা হয়তো ক্লিকই করেনি। কি বলবো, নিজের কাজ কি নিজে সব কিছু এইভাবে করা যায়? যাই হোক, তাও এত সুন্দর একটা মুহূর্ত পেয়েছি, সেইটুকু তো ক্যাপচার করা থাকলো।